রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি রহস্য যে এত গভীর, আল্লাহ ছাড়া তার প্রকৃত অবস্থা কেউ জানে না। বর্তমানে ওহাবি, লামাজহাবি, আহলে হাদিসের আলেম ভাইয়েরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি রহস্য সম্পর্কে, তার হাকিকাত সম্পর্কে কিছুই জানে না, কিছুই বোঝে না। তবে 1.5 শতাব্দী আগে ওহাবি সম্প্রদায়ের নেতা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা আবুল কাশেম নানুতুবি সাহেব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত রূপটি যে বাশারিয়াতের, অর্থাৎ বাহ্যিক আবরণের ভিতরে ঢাকা পড়ে আছে, লুক্কায়িত রয়েছে, রহস্যাবৃত রয়েছে, তা মুক্ত কণ্ঠে স্বীকার করেছেন এভাবে: रहा जमाल पे तेरे हिजाबे बशारियत, वरना ना जाना किसी ने तुझे बजुजे सत्तार। অর্থাৎ হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রকৃত রূপটি তো বাশারিয়াতের, অর্থাৎ মানবীয় আবরণের ভিতরে ঢাকা পড়ে আছে। আপনাকে গোপনকারী, আপনাকে আবরণকারী আপনার প্রভু সাত্তার ছাড়া আর কেউ চিনতে পারে নাই। এখানে স্মরণ রাখা প্রয়োজন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলত তিনটি সুরত রয়েছে, তিনটি রূপ রয়েছে, যথা বাশারি সুরত, মালাকি সুরত, হাকিকি সুরত। তাফসিরে রুহুল বয়ান, তাফসিরে কাদেরি। তবে সাধারণ মানুষ শুধু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারি সুরতটি দেখতে পান, বাকি দুটি সুরত খাস লোক ছাড়া দেখা সম্ভব নয়।